Good morning everyone. সকালের এই সোনালি মুহূর্ত, যখন আকাশ আর সূর্য একসাথে হাসে, তখনই বোধহয় জীবনটা একটু বেশি সুন্দর। একটু থামো, তাকাও, আর এই নতুন দিনের এনার্জি নিজের সাথে নিয়ে যাও। সত্যি বিকেলের থেকে সকালটাই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। আসলে পড়ার জন্য অনেক সময় আমি ভোর পর্যন্ত পড়ি আর কি। তো তখন সামনে যেহেতু পরীক্ষা, তখন যখন দেখি, তখন এক মানে কালকে দেখলাম যে মানে এত সুন্দর সূর্যটা উঠছে। আমি কাচ দিয়ে দেখছিলাম, গ্লাস দিয়ে আম্মু বাবা দুজনই ঘুমাচ্ছিল। তখন আমি হলো ভিডিওটা অন করছি, মানে এত সুন্দর লাগছিল আকাশটা, লাল টকটকা সূর্য। আর আমি যতক্ষণ ভিডিওটা অন করি সূর্য উঠে গেছে আর সাদা সাদা বক উঠছে, এত সুন্দর লাগছে। গ্রামের এই ঘাসের মধ্যে সূর্য ওঠার দৃশ্যটা টিকটকে আসছিল আর কি। ওই ভিডিওটা আমি ফিচারে আর কি, তো আমি সেভ করেছিলাম, তো এটার সাথে অ্যাড করে দিলাম। গ্রামের সূর্য ওঠার দৃশ্য থেকেও বিল্ডিংয়েরটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। সূর্য উঠে যাওয়ার পরেই ব্যস্ত শহর হয়ে গেল, সবাই সবার কাছে কাজে ব্যস্ত। সকালটা কিন্তু শান্তই ভালো লাগে, তখন সূর্যটা কি সুন্দর উঠে, কেউ থাকে না, একদম ফাঁকা শহর, আর আকাশ আর বাতাস, সূর্য। শহরের সকাল আমার সব থেকে ভালো লাগে, কারণ আমি তো শহরে জন্মগ্রহণ করেছি না, ওই জন্য আর কি। সকাল মানেই সুন্দর, সব জায়গায় সকালই সুন্দর, সূর্য মানেই সুন্দর নতুন আলো। যাই হোক, ওয়ান সেকেন্ড, গুড মর্নিং সবাইকে, আল্লাহ হাফেজ।